আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মালগুলা দেখতেছেন ওগুলো হইলো পেরেকের লালগুড়ির মাল। এই যে দেখতেছেন ওটা অনেক গাড়ি কোষের মাল ওটা, এবং অনেক মজবুত মাল। এটা পুরানোর পর এ টু জেড একরকম গ্রান থাকবে, এটার গ্রান অনেক স্ট্রং হবে। এই যে দেখতেছেন অনেক গাড়ি কোষের মাল, ওটাতে একটা ডিজাইন রয়েছে, যেমন এই যে দেখতেছেন টেড এর একটা ডিজাইন রয়েছে, ওটাতে একটা ডেউ ডেউ আছে। এই যে দেখতেছেন এই মালগুলা পুরানোর পর অনেক ভালো একটা সুগন্ধ থাকবে। এই যে দেখেন এটার ভিতরে কোনো ধরনের দুলু বালু, কোনো ধরনের ময়লা নাই, সবগুলা ক্লিন করা হয়ে গেছে। এই কোয়ালিটির মাল সাড়ে তিন কেজি আছে বর্তমানে। আপনারা কেউ কিনতে চাইলে যোগাযোগ করবেন। অনেকেই অনেক সময় আমাকে কল দিয়ে বলেন যে ভাই লালগুড়ির মাল আসেনি, তাই সব সময় এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। বর্তমানে এরকম মাল সাড়ে তিন কেজি মাল আছে। এই যে দেখতেছেন, এই যে দেখেন এই মালগুলা আবার মজবুত আছে। এই যে দেখেন এইগুলা যা আছে সবগুলা কোষ আছে। অনেকে বলেন যে ভাই কম টাকার মাঝে ভালো মালের প্রয়োজন, যাতে এ টু জেড একই রকম গ্রান থাকে, কোনো ধরনের গ্রান চেঞ্জ হয় না। এইগুলা এই যেগুলা মাল দেখতেছেন ওইগুলা এ টু জেড একই রকম গ্রান থাকবে, কোনো ধরনের গ্রান চেঞ্জ হবে না এবং এটার গ্রান অনেক স্ট্রং হয়ে থাকে। এই যে দেখেন অনেক কালো মাল, ওটা যেগুলো আছে সবগুলা কোষ রয়েছে। ওটা পুড়তেও অনেক সময় লাগবে এবং ওটাতে অনেক গ্রান ভালো থাকে। এই যে দেখতেছেন এই মালে লালগুড়ির মালের মাঝে অনেক মাল প্লেন থাকে, কোনো ডিজাইন থাকে না, কিন্তু এই মালে অনেক সুন্দর আপনারা দেখতে পারতেছেন ডিজাইন রয়েছে, একটা ঢেউ আছে এই মালে। ওখানে অনেক মাল আছে টেড মাল, ওই সবগুলা একটা ডিজাইনওয়ালা মাল। এই যে দেখেন একদম ভিতরে কোনো ময়লা নাই ওই মালে। ওটা পুরানোর পর অনেক ভালো একটা সুগন্ধ বের হবে। এই মালগুলো হলো আরবির চয়েসফুল মাল। এই মালগুলো ও কারণে বেশিরভাগ আরবিরা চয়েস করে থাকে। ওই মালে অনেক মালে কেজি হয় এবং ওই মালে অনেক মজার একটা গ্রান থাকে। প্রথমে যেরকম গ্রান থাকে শেষেও একই গ্রান থাকে, কারণ ওই যেগুলো দেখতেছেন সবগুলা খোসাল মাল। এই যে দেখতেছেন মালে অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, এই যে ঢেউ ঢেউ একটা ডিজাইন। ওই কোয়ালিটির মাল বেশিরভাগ আরবিরা চয়েস করে। এই যে দেখতেছেন ওই মালগুলাতে অনেক সুন্দর ডিজাইন রয়েছে। মালগুলা দেখতে যেমন সুন্দর, পুরানোর পর গ্রানও।